কসবা-কাণ্ডের রেশ কাটতে না কাটতেই এবার খবরের শিরোনামে birbhum। সেখানে দলীয় কোন্দলের জেরে তৃণমূলের সিউড়ির একটি পঞ্চায়েত সমিতির সভানেত্রীকে প্রকাশ্যে শ্লীলতাহানি করলেন দলেরই কর্মীরা। মূল খবরে আমরা পরে আসছি, তবে এই ধরনের শাসক দলের কোন্দলের খবর যদি আরও পেতে চান তাহলে আমাদের মাধ্যম চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন, এই অনুরোধ রইল। এবার আসা যাক মূল ঘটনায়। রাস্তার মাঝে দলীয় কর্মীরা এই তৃণমূল নেত্রীর ওড়না ধরে টানাটানি করছেন। এই ছবি সমাজ মাধ্যমে ভাইরাল হতে বেশি সময় লাগেনি। এই ঘটনা নিয়ে সরব হয়েছেন পঞ্চায়েত সমিতির সভানেত্রী নিজেও।
আজকে আমি যখন siuri থেকে বাইপাস রোডে যাচ্ছিলাম তখন ওরা আমার পেছন ধাওয়া নেয়, তারপর আমাকে ওরা জোর জবরদস্তি করে শ্লীলতাহানির চেষ্টা করে, মারা ধরা করে, শারীরিকভাবেও আমাকে নির্যাতন করে, এমনকি আমার ওড়নাটাও ছিঁড়ে দেয়, গলা ফাঁস দিয়ে মারার চেষ্টা করে, পেটে লাথি মেরে ফেলে দেয় নানানভাবে। তারপর গালাগালি তো আছেই, জুতো করে বেরোনো, সব রকমই করেছে ওরা। আমাকে গোষ্ঠীদ্বন্দ্বের জন্য হুমকি মেরেছিল একবার, সেভাবে পারেনি বলে এইভাবে আমাকে নির্যাতন করছে। মানে আমার বাড়িতে একবার হুমকি দিতে গিয়েছিল, বোম মারবো মারবো ধরবো, সেভাবে আমাকে পারেনি আমাকে নিয়ে আসতে, তাই আমাকে নানা রকমভাবে এখন ওরা এরকম করছে।
আপনারা তো ব্লক সভাপতির নেতৃত্বেই কাজ করেন,
হ্যাঁ, এখন যে ব্লক সভাপতি আছে তার নেতৃত্বে তো চলতে হবে,
কিন্তু অপর গোষ্ঠী তো এটা সেভাবে ইয়ে করছে না।
না মানলে করার কিছু নাই, কারণ mamata banerjee, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন ওনাকে রেখেছে, ব্লকটা যখন ওনার হাতে আছে তখন তার হাতেই চলতে হবে। যদি ওনাদের হাতে যখন দায়িত্ব দেবে তখন ওনাদের নেতৃত্বে চলবো, কিন্তু এখন যারা যেহেতু যার নেতৃত্বে আছে এখন তার নেতৃত্বেই চলবো।
জানা গিয়েছে, রবিবার এক তৃণমূল নেতা পঞ্চায়েত সমিতির সভানেত্রীকে কিছু কাগজে সই করার জন্য ডাকেন। ওই নেতা ব্লক সভাপতি নুরুল ইসলামের ঘনিষ্ঠ বলে জানা গিয়েছে। সই করার সময় হঠাৎই নুরুল ইসলামের বিরোধী গোষ্ঠীর নেতারা এসে ওই নেত্রী ও তাঁর সঙ্গী কর্মীর উপর চড়াও হন বলে অভিযোগ। রাস্তার মাঝে শুরু হয় অপমান, টানা হ্যাচড়া এবং শারীরিক নির্যাতন। অভিযোগপত্রে তিনি উল্লেখ করেছেন, ওড়না ধরে টানাটানি, মারধর, এমনকি তাঁর গলায় ফাঁস লাগানোর চেষ্টাও করা হয়।
পুলিশ ডাকবে, ডাকো পুলিশ, ডাকো পুলিশ।
পঞ্চায়েত সমিতির সভানেত্রীর সঙ্গে থাকা এক তৃণমূল কর্মী বাধা দিতে গেলে তাকেও ব্যাপক মারধর করা হয় বলে অভিযোগ। বর্তমানে সেই কর্মী siuri সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। সভানেত্রীকে জঙ্গলে টেনে নিয়ে গিয়ে ধর্ষণের পরিকল্পনা ছিল অন্য গোষ্ঠীর ছেলেদের। পাশাপাশি তাদের হাতে আক্রান্ত হওয়ার ঘটনা নিয়ে মুখ খুললেন ওই তৃণমূল কর্মী।
আমি পুরন্দরপুর থেকে আমি সাইথা রোডে আমার বাড়ি, ওখানে আমি যাচ্ছিলাম। হঠাৎ পঞ্চায়েত সমিতির সভাপতি রাস্তায় আসছিল, কিছু দুষ্কৃতী ওকে হ্যাকেল করে বিভিন্ন রকমভাবে ওকে তুলে নিয়ে যাওয়ার সাইডে কোথাও চেষ্টা করে, আমার যত ধারণা। এবার রেপ টেপ করবে নাকি আমি জানি না, সেই মর্মে ওকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আমার মাথার পিছন দিকে প্রচুর পরিমাণে আঘাত করেছে এবং আগ্নেয়াস্ত্র ছিল আমার এখানে, চেম্বার হোক কি ভুজালি হোক, চেম্বার যতদূর সম্ভব আমার পিছন দিকে থেকে ওটাতে আমার ঘুষি মেরেছে এবং বলেছে ফুটিয়ে দেবো। যার উল্টো দিকে যারা আছে আপনারাও জানেন, সবাই জানে। এই মুহূর্তে আমি যদি বলতে যাই তো কালকে আমার প্রাণে মেরে দেবে, তার জন্য ভয়ে মুখ খুলতে পারছি না, আতঙ্কিত।
এখন কেমন আছেন?
এখন আমি আছি কিন্তু আতঙ্কিত আছি, যে কোনো সময়ে কিছু একটা আমার করে দেবে ওরা। ওদেরকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা হোক, না হয় আমি আর বাড়ি ফিরতে পারবো না।
পঞ্চায়েত সমিতির সভানেত্রীকে দিনের বেলায় প্রকাশ্যে জঙ্গলে টেনে নিয়ে যাওয়ার যে অভিযোগ করা হচ্ছে তা ভিত্তিহীন, আসলে মিথ্যা বদনাম দেওয়া হচ্ছে বললেন অভিযুক্ত তৃণমূল নেতা।
সব কিছুতেই বকুলকে জড়াইলে হবে না, হ্যাঁ, সব কিছু বকুল কখনো অশ্বিনীকে জড়িয়ে নিজেরা পার পাওয়ার ব্যবস্থা করছে, সেটা ঠিক নয়। কারণ নিজেদের দোষকে ঢাকার জন্যে নিজেদের একটা ফালতু যে জিনিসগুলো ঘটাচ্ছে সেগুলো এতে খারাপ হচ্ছে জিনিসগুলো। আপনারা সেগুলো খবর রাখুন, ঠিক মিলে যাবে। দেখুন, আমাদেরকে অপরের দোষ চাপিয়ে দিলে আমরা এতই পাগল মানুষ নয় যে কোনো মহিলাকে জঙ্গলের দিকে টেনে নিয়ে যাবে দিনের বেলায়।
এই ঘটনায় রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। পঞ্চায়েত সমিতির সভানেত্রীর সঙ্গে যে আচরণ করা হয়েছে, বাংলাদেশের কুমিল্লার ঘটনার সঙ্গে তুলনা করেছেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় তৃণমূল নেত্রীকে হেনস্থা করার ভিডিও পোস্ট করে হিন্দুদের জোটবদ্ধ হওয়ার বার্তা দেন তিনি।
তৃণমূলের মহিলা নেত্রীর সঙ্গে এই ধরনের আচরণের তীব্র নিন্দা করেন বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা। দোষীদের শাস্তির দাবি জানান তিনি।
তৃণমূলের কর্মীরা যেটা করছে, এরা ভাবছে যে ছাড়পত্র পেয়ে গেছে, পশ্চিমবাংলাটা আজকে পাকিস্তান বাংলাদেশ হয়ে গেছে। মহিলাদের উপরে নির্যাতন করা ওদের নৈতিক একটা দায়িত্ব এবং কর্তব্য এরকম ভেবে ফেলছে। সেজন্য আইনের শাসন রাখছে না, শাসকের আইন এখানে চলছে। তাই শাসক মনে করলে মহিলাকে বস্ত্র হনন করতে পারে, শাসন মনে করলে মহিলাকে নিয়ে ফুর্তি করতে পারে, এটা করছে। দেখুন, যে মহিলার সম্বন্ধে বলছে সে মহিলা কিন্তু বিজেপির নয়, তৃণমূলের সে পঞ্চায়েত সমিতির সভাপতি। আজকে তাকে রাজপথে দাঁড়িয়ে তার শাড়ির আঁচল ওড়না ধরে টানাটানি করছে, তৃণমূল করছে। এই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা প্রকট করছি, সাথে সাথে এই ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবি করছি এবং দোষীদের অবিলম্বে শাস্তির দাবি করছি।
siuri ২ নম্বর ব্লকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নতুন কিছু নয়। দীর্ঘদিন ধরেই ব্লক সভাপতি নুরুল ইসলাম অনুগামী এবং বিরোধী গোষ্ঠীর মধ্যে রেষারেষি চলছিল। এই ঘটনা সেই পুরনো দ্বন্দ্বেরই ধারাবাহিকতা বলে মনে করছে রাজনৈতিক মহল। তবে এই ঘটনার ফলে দলীয় অস্বস্তি বেড়েছে। মহিলাদের নিরাপত্তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন তুলেছে বিরোধী শিবির। পঞ্চায়েত স্তরে এই ধরনের গোষ্ঠী সংঘর্ষ ভবিষ্যতে দলের সাংগঠনিক শক্তিকে আরও দুর্বল করে তুলতে পারে বলে রাজনৈতিক মহল মনে করছে। ব্যুরো রিপোর্ট, madhyom।
Police ডাকছে, আমাদের ক্যামেরা হচ্ছে, তুমি একটু ঘরে ঢুকে থাকবে, পুলিশ ডাকবে, ডাকো পুলিশ, ডাকো পুলিশ।